বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠে বর্তমানের ফুটবল একাদশের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। টাইম আসলে বেশি নাই, চল্লিশ মিনিট হয়তো খেলা হইতে পারে, পঁচিশ মিনিট পঞ্চাশ, পাঁচ মিনিট অতিরিক্ত থাকবে। তো আমাদের যেহেতু মেহমান, তারা আমাদের মাঠের অতিথি, ধন্যবাদ জানাই তাদের সবাইকে এবং যারা আসছে। এবং আমি অনুরোধ রাখবো কালো যারা এখানে খেলোয়াড় উপস্থিত রয়েছে তাদের সাথে যেন কোনো রকম খারাপ আচরণ না করা হয়। মাঠ শুকনা, মাঠের অবস্থা খুবই খারাপ, ওই জন্য ট্যাকেল সেভাবে, মানে যেটা একেবারে নিয়মের মধ্যে আছে ঠিক সেভাবে খেলতে হবে। যদি কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, যে দায়ভার কিন্তু যার যার ঘাড়ে তার তার নিতে হবে। এবং মাঠের মধ্যে আমি বাঁশি দিব, আমার বাঁশিতে ভুল ত্রুটি হতে পারে, আমি চেষ্টা করব শতভাগ খেয়াল দেওয়ার জন্যে। দুই পক্ষই আমার, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং সবাই আপনারা আপনাদের ক্রীড়া নৈপুণ্য দেখাবেন এই আশা আমরা করি। এবং আমরা চাই আপনারা একটা সুন্দর খেলা এখানে উপহার দিবেন, যাতে করে আগামীতে আমাদের মধ্যে যেন আরোটা সুন্দর প্রীতি ম্যাচ আমরা ভালোভাবে করতে পারি, এই আশা ব্যক্ত করছি। তো যেহেতু সময় নাই, সাইড সম্বন্ধে আপনাদের কোনো অবজেকশন আছে? ঠিক আছে, আচ্ছা, সাইড বল দুইটা। আর আমাদের এই মাঠের একটা নিয়ম আছে, সেটা হলো ডাইরেক্ট সেন্টার থেকে যদি কিক করা হয় সেক্ষেত্রে কিন্তু টাচ না লাগে গোল হবে না। আর কর্নারে কোনো অফসাইড নাই, আর হলো আপনার থ্রোতে কোনো অফসাইড নেই। ওকে, আর এছাড়া থ্রো যদি আপনি করেন সেক্ষেত্রে টাচ লাগতে হবে, নাহলে গোল হবে না। আর ইন্টারন্যাশনাল নিয়মে খেলা হবে। ওকে, যাই হোক, যেহেতু সাইড সম্বন্ধে কোনো ইয়ে নাই, অবজেকশন নাই, বল বল টস দিব বলের জন্য, আচ্ছা আপনাদের দেওয়া হয়েছে, ঠিক আছে, তাহলে নয় জন থাকেন আর বাকি যারা আছেন সবাই চলে যান।
হয়েছে।
দূরের এবং কাছে যে যেখান থেকে দেখছেন, আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি কাউলীবেড়া কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। কাউলীবেড়া তরুণ সংঘ বনাম হচ্ছে চরবন্দর খোলা, যা বা নদীর উপার যেটাকে বলা হয়, তাদের সাথে খেলা। এটি প্রীতি ফুটবল ম্যাচ এখানে অনুষ্ঠিত হবে। খুবই সুন্দর একটি আবহাওয়া এবং কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয়ের মাঠ হচ্ছে বন্দর খোলার খেলোয়াড়। এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের এই ম্যাচটি শুরু হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখবেন সবাই কে একটু জানিয়ে রাখছি যে আজকে কিন্তু একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং এর পরবর্তীতে কিন্তু আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে কাজী ওয়ালিউল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠে একটি টুর্নামেন্ট রাখা ছাড়ার জন্য, এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে পরবর্তীতে। তো যাই হোক, সবাই সব ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।